নজর রাখার চেষ্টা করব। রাজ্য জুড়ে দুর্নীতির প্রতিবাদে মিছিল, গড়িয়া থেকে যাদবপুর 8B bus stand পর্যন্ত মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। প্রীতিশ, এই মুহূর্তের ছবিটা।
স্ট্যান্ড বাই, ধরো চেষ্টা করবো। গড়িয়া থেকে যে মিছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেই মিছিল কিন্তু গড়িয়া থেকে স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গিয়েছে এবং এই মিছিল যাবে 8B Jadavpur 8B bus stand পর্যন্ত এবং সুলেখা মোড়ে সেখানে কিন্তু একটি সভা হওয়ার কথা রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে বক্তব্য রাখবেন। রাজ্য জুড়ে যেভাবে লাগাতার দুর্নীতি চলছে, সেই দুর্নীতি ইস্যুতে রাজ্য জুড়ে মিছিল করছে বিজেপি এবং সেই মিছিলে অংশগ্রহণ করছেন রাজ্য বিজেপির একাধিক নেতারা। এবং সেই মিছিলে আজকে অর্থাৎ গড়িয়ার যে মিছিল, গড়িয়া থেকে একদম সুলেখা পর্যন্ত 8B bus stand পর্যন্ত যে মিছিল, সেই মিছিলে অংশগ্রহণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ যে সমস্ত গড়িয়া থেকে শুরু করে যাদবপুরে যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। রাজ্য জুড়ে যেভাবে লাগাতার দুর্নীতির ইস্যুতে সরব হয়েছে রাজ্য বিজেপি নেতৃত্ব, সেই সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে তারা কিন্তু মিছিল করছে। আরও একবার দেখানোর চেষ্টা করছি, মিছিল ইতিমধ্যেই সবেমাত্র শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এই মিছিলে অংশগ্রহণ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির একাধিক নেতারা তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। শুভেন্দু অধিকারী তিনি কিন্তু নিজে দলীয় পতাকা হাতে কার্যত এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং কর্মী সমর্থকদের সঙ্গে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এই মিছিল সরাসরি রাজ্য সরকারের উদ্দেশ্যে বার্তা, যেভাবে রাজ্য সরকারের একাধিক নেতা মন্ত্রীরা কার্যত দুর্নীতিতে নিমজ্জিত হয়ে রয়েছে, সেই বিষয়টাকে সামনে রেখেই লাগাতার রাজ্য জুড়ে মিছিল করছে রাজ্য বিজেপির যারা নেতারা রয়েছেন শীর্ষস্থানীয় তারা। এবং রেশন বন্টন দুর্নীতি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, সমস্ত ইস্যুতেই রাজ্যের সরকার যেভাবে নিমজ্জিত হয়ে রয়েছে সেই বিষয় নিয়ে রাজ্যের মানুষকে বার্তা দিতে চাইছে রাজ্য বিজেপি নেতৃত্ব। সামনেই 2024 লোকসভা নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের আগে রাজ্য জুড়ে লাগাতার এই প্রতিবাদ কর্মসূচি এবং এই প্রতিবাদ মিছিলের ডাক দেওয়ার কথা বলা হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বিজেপি সভাপতি যিনি রয়েছেন অর্থাৎ জেপি নাড্ডা, তারা যখন রাজ্যে এসেছিলেন তারা বলেছিলেন যে লাগাতার এই দুর্নীতি ইস্যুতে সরব হতে হবে, লাগাতার এই দুর্নীতি ইস্যুতে কার্যত সোচ্চার হতে হবে রাজ্য বিজেপি নেতাদের। এবং সেই বিষয়গুলোকে সামনে রেখেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষের নেতৃত্বে যে মিছিল, সে মিছিল কিন্তু বিভিন্ন জায়গায় চলছে। এবং ইতিমধ্যেই আজকে গড়িয়ার যে মিছিল, সে মিছিলে অংশগ্রহণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং যারা বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন তারা। সেই মিছিল তুমি দেখতে পাচ্ছ, এই মিছিল যাবে একদম 8B bus stand পর্যন্ত এবং সেখানে গিয়ে একটি সুলেখা মোড়ে একটি সভা হওয়ার কথা রয়েছে, সেই সভাতে অংশগ্রহণ করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোনিয়া, একদম সুলেখা মোড়ের মধ্যে
একেবারে প্রতীশ, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি গড়িয়া থেকে যাদবপুর 8B bus stand পর্যন্ত মিছিল, আমরা সেই ছবি দেখাচ্ছিলাম। ধন্যবাদ জানাবো তোমাকে।
অংশগ্রহণ করছেন রাজ্য বিজেপি।
এরই পাশাপাশি নজর রাখবো নিয়োগ দুর্নীতি মামলা, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজ রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর পরীক্ষার পর তদন্তের রিপোর্ট দিল ইডি। লিপস অ্যান্ড বাউন্ডসের মামলা থেকে অ্যাডভোকেট জেনারেলকে সরে যেতে নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। পাশাপাশি যে 94 জনের চাকরি অবৈধ বলে ঘোষণা করেছে বোর্ড, সেই 94টি পদ কিভাবে পূর্ণ হবে আর কতদিনই বা লাগবে ওই শূন্য পদ বজায় থাকবে, সেই নিয়ে চিন্তিত কলকাতা হাইকোর্ট। আগামী ফেব্রুয়ারিতে রয়েছে মামলার পরবর্তী শুনানি। নিয়োগ দুর্নীতির মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজ রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যে খবরের দিকে আমরা নজর রেখেছি আরো একবার জানাবো। চিন্তিত ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট, কিভাবে পূরণ হবে যে আপডেটগুলো পাওয়া যাচ্ছে, আজকে এই রিপোর্ট জমা দেওয়া হয়েছে। সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর পরীক্ষার পর তদন্তের রিপোর্ট জমা দিল ইডি। লিপস অ্যান্ড বাউন্ডসের মামলা থেকে অ্যাডভোকেট জেনারেলকে সরে যেতে নির্দেশ কলকাতা হাইকোর্টের। আরো এই বিষয়টা নিয়ে দর্শকদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তরুণজ্যোতি দা, স্বাগত জানাবো সিএনএ। আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্টের পর রিপোর্টও জমা পড়েছে, কিভাবে দেখছেন এই গোটা বিষয়টা?
এবং ওই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পর সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বর শোনার জন্য পুরো পশ্চিমবঙ্গের মানুষ অপেক্ষা করে সেটা পাওয়া গেছে। তো এটাকে অবশ্যই এটা welcome জানাই এবং আশা করি এটা অন্যান্য দিকগুলো খুব তাড়াতাড়ি বেরোবে এটা থেকে। ফার্স্ট। সেকেন্ড, আজকে কোর্টে একটা জিনিস হয়েছে, রাজ্যের মাননীয় অ্যাডভোকেট জেনারেল তাকে মাননীয় বিচারপতি বলেছেন এই মামলাটা না থাকার জন্য। শুনে মনে হতে পারে কেন, কারণ দেখা যাচ্ছে ইন্টারেস্টটা এক, কারণ এই মামলা কি দোষীদের হয়ে অ্যাপিয়ার করেছিলেন হচ্ছে মাননীয় অ্যাডভোকেট জেনারেল, তিনি কি রাজ্যের হয়ে অ্যাপিয়ার করার আজকে তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসবে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জন্য মাননীয় বিচারপতি আজকে সাজেশন দিয়েছে। কোয়াইট নর্মাল, বরঞ্চ অ্যাডভোকেট জেনারেল নিজেই বলা উচিত ছিল এই মামলাটা তিনি অ্যাপিয়ার করতে পারবেন না।
ধন্যবাদ জানাবো তরুণজ্যোতি দা। কথা বলছিলাম আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।